আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ, তৃতীয় বর্ষ এবং মাস্টার্সের অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সামনে আলোচনা করব। যে প্রশ্নটা লেখা হয়েছে, প্রশ্নটা হচ্ছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য ব্যাখ্যা করা, অথবা আসতে পারে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বলতে কি বোঝো, অথবা আসতে পারে অপূর্ণ নিয়োগের ভারসাম্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। যেভাবেই প্রশ্নটা আসুক না কেন, আমরা যদি বুঝতে পারি ইনশাল্লাহ এই প্রশ্নের সমাধান করা আমাদের জন্য একবার ইজি হয়ে যাবে। খেয়াল করেন প্রত্যেকে, আমরা সমাধান দিয়ে প্রথমত লিখব হচ্ছে অপূর্ণ নিয়োগ হচ্ছে এমন এক অবস্থা যখন প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক শ্রমশক্তির একটি অংশ বেকার থাকে। আর যদি এই বেকারত্ব সহ অর্থনীতিতে ভারসাম্য অর্জিত হয় তখন তাকে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বলে। অর্থাৎ পূর্ণ নিয়োগ স্তরের নিচে যে ভারসাম্য অর্জিত হয় তাই হলো অপূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু। এইটুকুর পরে আপনারা লিখবেন হচ্ছে কেইনসের মতে, স্পেস দিয়ে লিখবেন কেইনসের মতে সমাজে কার্যকরী চাহিদার ঘাটতির কারণে অর্থনীতিতে অপূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জিত হয়। এইটুকু লিখবেন। লিখে লিখবেন নিম্নে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের সাহায্যে অপূর্ণ নিয়োগের ভারসাম্য ব্যাখ্যা করা হলো। এইটুকু চিত্রের আগে আমরা লিখব। এখন চিত্র লেখা ব্যাখ্যা দিব এবং এ টু জেডটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। খেয়াল করেন প্রত্যেকে, আমরা চিত্রটা কি করব, লম্ব অক্ষে এখানে ওয়াই দিবেন, ভূমি অক্ষে দিবেন হচ্ছে এক্স। দিয়ে এই যে এখান থেকে এখানে এই লম্ব অক্ষ থেকে ভূমি অক্ষের দূরত্ব হচ্ছে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির অর্ধেক হচ্ছে 45 ডিগ্রি। এই 45 ডিগ্রি করবেন। এই 45 ডিগ্রি অর্থনীতিতে 45 ডিগ্রি রেখাকে সামগ্রিক যোগান রেখা অথবা এগ্রিগেট সাপ্লাই বলা হয়। এগ্রিগেট সাপ্লাই মানে সামগ্রিক যোগান রেখা। এই যে এখানে লিখলাম 45 ডিগ্রি, খেয়াল করবেন প্রত্যেকে। লেখার পরে এটার নাম দিলাম সি, এটার নাম দিবেন আপনারা AD equal to C plus I. এই যে এখান থেকে এখানে সোজা একটা টান দিবেন, এটার নাম দিবেন ই বিন্দু, এখানে একটা টান দেন, এটার নাম দিবেন এফ, এখানে দিয়ে দেন এইচ, এইটুকুর নাম হচ্ছে এন এফ, আর এইটার নাম দিয়ে দেন এন ই। ঠিক আছে? লম্ব অক্ষে আপনারা লিখবেন হচ্ছে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান, সামগ্রিক কি যোগান। ভূমি অক্ষে লিখে দেন আয় ও নিয়োগ। আর এই যে এই বিন্দুটা, এটাকে বলা হয়েছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু, অপূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু, আর এটা হচ্ছে পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু। আচ্ছা, এখন আমরা এই চিত্র লিখছি, এখন চিত্রের ব্যাখ্যা দিব। চিত্রের ব্যাখ্যার আগে আপনারা বুঝেন অপূর্ণ নিয়োগ কোনটা, পূর্ণ নিয়োগ কোনটা, একটু খেয়াল করেন। অপূর্ণ নিয়োগ হচ্ছে এইটা, আর পূর্ণ নিয়োগ হচ্ছে কোনটা, এটা একটু খেয়াল করবেন প্রত্যেকে। সমাজে কাজ করতে ইচ্ছুক বা একটি দেশে কাজ করতে ইচ্ছুক শ্রমশক্তির যখন প্রচলিত মজুরিতে কাজ পায়, তখন যে অবস্থা সৃষ্টি হয় এটার নাম হচ্ছে কি? পূর্ণ নিয়োগ। আর যদি অপূর্ণ নিয়োগ কোনটা? প্রচলিত মজুরিতে দেশে কাজ করতে ইচ্ছুক শ্রমশক্তির কিছু অংশ যদি কাজ না পায়, তখন এটাকে অপূর্ণ নিয়োগ বলা হয়। এখন বিভিন্ন অর্থনীতিবিদেরা সমাজে যখন 5% অথবা 6% বেকার থাকে, তখনও এটাকে পূর্ণ নিয়োগ ধরে নেয়। অর্থাৎ 5% আর 6% বেকারত্ব অবস্থায় যে নিয়োগটা হয় এটার নামে পূর্ণ নিয়োগ ধরে নেয়, কারণ 5 থেকে 6% হচ্ছে স্বাভাবিক বেকারত্ব ধরা হয়। প্রশ্ন করতে পারেন, কেন স্যার স্বাভাবিক বেকারত্ব এটাকে ধরা হয়? ধরেন আমাদের দেশে অর্থনীতিতে বিভিন্ন ধরনের বেকারত্ব আছে। কেমন বেকারত্ব? বেকারত্বের অনেক শ্রেণী বিভাগ আছে। সংঘর্ষমূলক বেকারত্ব আছে, ছদ্মবেশী বেকারত্ব আছে, মৌসুমী বেকারত্ব আছে, এরকম অনেক ধরনের বেকারত্ব আছে। যেমন ছদ্মবেশী বেকারত্ব কোনটা আমরা একটু বলি। ধরেন আপনাদের বাসার মধ্যে পাঁচজন লোক আছে, এখন আপনার বাবার জমিতে একজন লোক গেলে হয়, অর্থাৎ আপনার বাবা যদি যায় তাইলে এই আজকের দিনের কাজটা সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু আপনারাও বাসায় আছেন বিধায়, পাঁচজন লোক আছে বিধায় সবাইকে নিয়ে যখন ওই কাজে কৃষি জমিতে গেছে, যাওয়ার পরে একজনের কাছ থেকে পাঁচজনে মিলা করছে, কিন্তু উৎপাদন হয়েছে একজনের, বাকির উৎপাদন হয় নাই। ওই ক্ষেত্রে বাকিরা যেরকম বেকার, এটার নাম হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব। অর্থাৎ একজনেই উৎপাদন করতে পারতো এইটুকু, কিন্তু যখন আরো অতিরিক্ত চারজন হয়েছে, এই চারজনের প্রান্তিক উৎপাদন শূন্য রয়েছে, এই অবস্থায় যে বেকারত্ব, এটার নাম হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব। এইরকম বেকারত্ব আমাদের দেশে আছে বা অর্থনীতিতে আছে। আরেকটা বেকারত্ব হচ্ছে মৌসুমী বেকারত্ব। দেখবেন অনেক সময় এরকম দেখা দেয় যে আপনার যেমন আমরা পাদুকা শিল্পে যারা আছে, পাদুকা শিল্পের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যখন রমজান বা ঈদুল ফিতর, ঈদুল আজহা থাকে, অর্থাৎ শীত সিজন থাকে, ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং শীত থাকে, ওই সময় তাদের ভরপুর কাজ থাকে। আবার যখন এই তিনটা মৌসুম থাকে না, তখন পাদুকা শিল্পের কি কাজ থাকে না, অর্থাৎ ওই সময় ওই শিল্পের শ্রমিক কিছু কি হয়ে যায়, বেকার হয়ে যায়। এটা হচ্ছে মৌসুমী বেকারত্ব। এছাড়া এরকম বোঝা যায় আমরা, ধরেন বৃষ্টির সময়, অর্থাৎ যখন পানি থাকে, সহজ ভাষায় বলতে গেলে যখন পানি থাকে, পানি থাকা অবস্থায় জেলেরা মাছ মারতে পারে, যখন পানি না থাকে তখন তারা মাছ মারতে পারে না। এই যে পানি থাকা অবস্থায় তারা কাজ পায়, পানি না থাকলে কাজ পায় না। ইটভাটায় যারা কাজ করে, যখন বৃষ্টি হয় তাদের কাজ, বৃষ্টি চলমান অবস্থায় তাদের কি করে না, কাজ থাকে না। আবার যখন বৃষ্টি না থাকে, রোদ উঠে, তখন তাদের কাজ থাকে। এই ধরনের বেকারত্বকে বলা হয় মৌসুমী বেকারত্ব। সংঘর্ষ বেকারত্ব কি? ধরেন একটা ফার্মের মালিক বা শিল্প প্রতিষ্ঠানের মালিক এবং শ্রমিকের মধ্যে বিভিন্ন কারণে সংঘর্ষ হয়। এই সংঘর্ষ অবস্থায় অনেক লোক ছাঁটাই হয়, অনেক লোক বেকার হয়ে যায়। এই ধরনের বেকারত্বকে সংঘর্ষমূলক বেকারত্ব বলে। তাইলে এই বেকারত্ব কোনো না কোনো কারণে থাকতে পারে। এই কারণে 5 থেকে 6% বেকারত্বকে স্বাভাবিক বেকারত্ব ধরছে। আর এই 5 থেকে 6% বেকারত্ব অবস্থায় যখন অর্থনীতিতে ভারসাম্য অর্জিত হয়, এটার নাম হচ্ছে পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু। আর যদি এর চেয়ে বেশি অবস্থায়, এর চেয়ে বেশি লোক বেকার থাকা অবস্থায় ভারসাম্য অর্জিত হয়, এটা হচ্ছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু। অর্থাৎ অপূর্ণ মানে কি? পূর্ণ নিয়োগ থাকে না, সমাজে বেকার থাকা অবস্থায় যখন ভারসাম্য অর্জিত হয়, এটার নাম হচ্ছে কি? অপূর্ণ নিয়োগের ভারসাম্য। আচ্ছা, আশা করি প্রত্যেকে এই জিনিসটা বুঝবেন। এখন আসেন আমাদের এটার মধ্যে ফার্স্টে লিখবেন চিত্রে ভূমি অক্ষে আয় ও নিয়োগ, ব্যাখ্যার মধ্যে চিত্রে লিখবেন ব্যাখ্যা, চিত্রে ভূমি অক্ষে আয় ও নিয়োগ এবং লম্বক্ষে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান নির্দেশ করা হলো। পরে চিত্রে 45 ডিগ্রি রেখা হলো এস রেখা বা সামগ্রিক যোগান রেখা, এডি হলো সামগ্রিক চাহিদা রেখা। রেখা দুইটি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করায় ই হলো ভারসাম্য বিন্দু। এই বিন্দু অনুসারে কার্যকরী চাহিদার পরিমাণ এবং আয় ও নিয়োগের পরিমাণ এনই। কেইনসের মতে ই হচ্ছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু এবং এফ হচ্ছে পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু। এফ বিন্দু অনুসারে আয় ও নিয়োগের পরিমাণ এনএফ, এফ বিন্দু অনুসারে আয় ও নিয়োগের পরিমাণ এনএফ, এনএফ হচ্ছে পূর্ণ নিয়োগের পরিমাণ। এখন সমাজে এফ এইচ পরিমাণ, এই যে এফ এইচ পরিমাণ কার্যকরী চাহিদার ঘাটতি থাকার কারণে এনই এনএফ পরিমাণ শ্রমিক কি থাকে? বেকার থাকে। এনএফ এর পূর্বে এনই নিয়োগ স্তরে এই বিন্দুতে যে ভারসাম্য অর্জিত হয় ওই ভারসাম্যকে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বলে। এইটুকু লিখে দিবেন। এখন আসেন আপনাদেরকে বলি, দেখেন ভূমি অক্ষে তো আয় নিয়োগ, লম্ব অক্ষে সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান। এই যে ইএস অর্থনীতিতে যখন 45 ডিগ্রি রেখা দিয়ে যে রেখাটা উৎপন্ন হয় এই রেখাকে অর্থাৎ 45 ডিগ্রি রেখাকে সামগ্রিক যোগান রেখা বা এস রেখা বলা হয়। আর এডি হচ্ছে সামগ্রিক চাহিদা রেখা, এগ্রিগেট ডিমান্ড। এই দুইটা রেখা সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান দুইটা যখন এই বিন্দুতে ছেদ করে ই হলো একটা ভারসাম্য বিন্দু। তবে এই বিন্দুতে কার্যকারী চাহিদার পরিমাণ বা আয় নিয়োগের পরিমাণ হচ্ছে এনই।
এই বিন্দু কেন্সের মতে এটা হচ্ছে অপূর্ণ নিয়োগ, অর্থাৎ বেকার থাকা অবস্থায় এই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়। আর এফ হচ্ছে পূর্ণ নিয়োগের ভারসাম্য বিন্দু, অর্থাৎ এই অবস্থায় স্বাভাবিক বেকারত্ব অর্থাৎ পূর্ণ নিয়োগ থাকে। এখন এই যে এইটুকু পরিমাণ শ্রমিক বেকার থাকে কেন? এইটুকু পরিমাণ কার্যকরী চাহিদার ঘাটতির কারণে। এফএস পরিমাণ কার্যকরী চাহিদার যখন ঘাটতি থাকে তখনই এনই এনএফ পরিমাণ এইটুকু যখন ঘাটতি থাকে এইটুকু পরিমাণ শ্রমিক কি হয়ে যায়? বেকার হয়ে যায়। এখন প্রশ্ন করতে পারেন কার্যকরী চাহিদা কি? আমরা বিগত ক্লাসে কার্যকরী চাহিদা আপনাদেরকে বুঝাইছি, তারপরে একটু বলতেছি। কার্যকরী চাহিদা হচ্ছে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান, এই দুয়ের সমতা স্থলে যে চাহিদা নির্ধারিত হয় এটার নাম হচ্ছে কার্যকরী চাহিদা। আরো সহজ ভাষায় বলতে গেলে একটু খেয়াল করেন, আপনি চিন্তা করতেছেন, আপনি চিন্তা করতেছেন, হ্যাঁ আমার প্রয়োজন হচ্ছে 1 লক্ষ টাকা, কথা বুঝেন, আপনার দরকার হচ্ছে 1 লক্ষ টাকা, কিন্তু বাস্তবে গিয়ে পাইছেন 50,000। তাহলে আপনার চাহিদা ছিল 1 লক্ষ টাকার, এখন পাইছেন কত? 50,000। আপনার চাহিদা ছিল এটার, কিন্তু বাস্তবে এটা হইছে, অর্থাৎ প্রত্যাশা ছিল এটা, বাস্তবে এটা। এই যে বাস্তবের যে চাহিদাটা, এটার নাম হচ্ছে কার্যকরী চাহিদা। আপনি যেটা কল্পনা করছেন বা প্রত্যাশা করছেন এটা না, যখন বাস্তবে যে চাহিদাটা রূপ হইছে এটার নাম হচ্ছে সাধারণতভাবে কার্যকরী চাহিদা। যে কারণে বলা হচ্ছে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের সমতাস্থলে যে চাহিদা নির্ধারিত তাকে কার্যকরী চাহিদা বলে। ধরেন আপনার ইউরোপ যাওয়ার শখ, এখন আপনার স্কলারশিপ নাই, কোনো কিছু নাই, টাকাও নাই, আপনার এই শখটা হচ্ছে প্রত্যাশা বা চাহিদা। কিন্তু যখন আপনার টাকা থাকবে যাওয়ার মতো, তখন যখন ইউরোপ যাইতে পারবেন এই টাকা দিয়ে, তখন এই যে চাহিদাটা, এটার নাম হয়ে যাবে কার্যকরী চাহিদা। তাহলে আপনি বলেন, এই যে এখানে এইটুকু পরিমাণ কার্যকরী চাহিদার ঘাটতি আছে, কেমন ঘাটতি আছে? কার্যকরী চাহিদা এই জায়গায় যদি এইভাবে পৌঁছাইতো তাহলে ভারসাম্য হইতো, যেহেতু এইটুকু ঘাটতি আছে এই কারণে আপনার যেহেতু প্রত্যাশা ছিল এই জায়গায় আসবে, এই রেখাটা, এই যে এই রেখাটা এই জায়গায় আসবে, কিন্তু আসছে এই জায়গায়, এই কারণে এইটুকু ঘাটতি রয়েছে। আর এইটুকু ঘাটতি থাকার কারণে এইটুকু শ্রমিক কি থাকে? বেকার থাকে। এখন দেখেন এই জায়গায় যদি হয়ে যেত, ধরেন এইরকম যদি হইতো, তাইলে আর এই জায়গায় হইতে গেলে, এই জায়গায় হইলে এটা হইতো পূর্ণ নিয়োগের ভারসাম্য, এটা হচ্ছে অপূর্ণ। তাহলে পূর্ণ নিয়োগের ভারসাম্য অনুযায়ী নিয়োগের পরিমাণ হচ্ছে এনএফ, আর যখন অপূর্ণ নিয়োগ হয় এনই। এখন এইটুকু পরিমাণ ঘাটতি থাকার কারণে এইটুকু পরিমাণ শ্রমিক বেকার থাকে। এখন দেখেন পূর্ণ নিয়োগ যদি এফ হয়, এফ এর পূর্বে যখন ই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়, এটা হচ্ছে অপূর্ণ নিয়োগের ভারসাম্য। কথা ক্লিয়ার? এখন আসেন, বলতে পারেন স্যার তাহলে এই বিন্দু থেকে আমরা এই বিন্দুতে পৌঁছাতে গেলে এই রেখাটা দিতে হইব, আর এই রেখাটা দিতে গেলে কি করতে হইব? কেন্স বলছে এই যে এই কার্যকরী চাহিদার ঘাটতি দূর করতে গেলে সরকারি ব্যয় বৃদ্ধি করতে হবে, যে জি দ্বারা বোঝায় গভর্নমেন্ট কস্ট, অর্থাৎ সরকারি ব্যয়, সরকারি ব্যয় বৃদ্ধি করছে। কথা বুঝতে পারছেন কি বলছি? সরকারি ব্যয় বৃদ্ধির মাধ্যমে এই অপূর্ণ নিয়োগ থেকে পূর্ণ নিয়োগে পৌঁছানো যায়। আচ্ছা, তাহলে আশা করছি অপূর্ণ নিয়োগের ভারসাম্যটা এখানে যারা আছেন সবাই বুঝবেন ইনশাল্লাহ। খুদা হাফেজ, ভালো থাকবেন।